অনুপ্রেরণার গল্প চাকরি প্রার্থীদের মনোবল বাড়িয়ে তোলে এবং ইচ্ছাশক্তি আরও বেশি বৃদ্ধি করে। তোমার মনোবলকে আরও বেশি জাগিয়ে তোলার জন্য, তোমার চাকরি পাওয়ার খিদে আরও বেশি বাড়ানোর জন্য আমরা শুরু করলাম hundred plus score in S S C G D. আমরা এই ভিডিও সিরিজে আমাদের ছাত্ররা, যে সমস্ত ছাত্ররা একশোর বেশি নম্বর এসএসসি জিডিতে পেয়েছে তাদেরকে নিয়ে আলোচনা করব। আমরা জানব তাদের এই গোপন রহস্য, আমরা জানব যে কীভাবে তারা একশো বেশি স্কোর করতে সক্ষম হয়েছে, কীভাবে পড়াশোনা করেছে, কেমন কী করেছে, তাদের স্পেশাল কোনো টিপস আছে কি না সেই বিষয় নিয়ে জানব। তোমাদেরকে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমির তরফ থেকে আমাদের ইউটিউব চ্যানেল আইকে স্টাডিতে স্বাগতম। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। পরবর্তীকালে আমরা আরও বেশি কথা বলবো। আমি প্রথমত আজকে আমরা একজন ছাত্রকে উপস্থিত করেছি, আমি জেনে নেব। বাবু, তোমার নাম?
আমার নাম বিশ্বরূপ মজুমদার স্যার।
বিশ্বরূপ মজুমদার। বিশ্বরূপ মজুমদার, তুমি এখানে কোথা থেকে এসেছো? অ্যাড্রেসটি বলো।
আমি নদিয়া জেলারই মাজদিয়া থেকে এসেছি স্যার।
নদিয়া জেলার মাজদিয়া থেকে এসেছো। আমি বিশ্বরূপকে জানতে চাইবো যে তোমাদের তোমার সঙ্গে আমাদের পরিচয় কীভাবে ঘটলো?
স্যার আমি ইউটিউবে প্রথম আপনাদের ভিডিও দেখি, আমার ভালো লাগে, তারপরে আমি ইউটিউব দেখে এসেছি এখানে।
তোমার এখানে কত মাস আসা হলো?
আমার এখানে প্রায় এগারো বা এগারো মাস কি এক বছর হলো।
এক এক বছর মতো হলো। তোর এখানে এক বছর মতো হয়েছে এবং এর মধ্যে তুমি কতগুলো পরীক্ষা দিয়েছো?
আমি স্যার বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাইনি, জাস্ট দুটো পরীক্ষা দিয়েছি, একটা kp আর একটা হচ্ছে SSC GD এবছরেরটা।
হ্যাঁ, এবছর জিডি পরীক্ষা দিয়েছো। আচ্ছা, আমরা যেহেতু আমাদের এই ভিডিও সিরিজটা SSC GD হান্ড্রেড স্কোর সম্বন্ধে, তাই আমরা ওই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। আচ্ছা, তোমার এসএসসি জিডিতে বর্তমান কত স্কোর আছে?
স্যার একশো কুড়ি পয়েন্ট পঞ্চাশ।
একশো কুড়ি পয়েন্ট পঞ্চাশ। তুমি একটু ডিটেলসে বলবে যে কোন ডিপার্টমেন্টে কত পেয়েছো না পেয়েছো?
স্যার আমি জিআইতে স্কোর করেছি উনিশটা ঠিক হয়েছে, আর ম্যাথে ঠিক হয়েছে ষোলোটা, হিন্দি পনেরোটা ঠিক হয়েছে, আর জিকে ঠিক হয়েছে স্যার বারোটা।
তার মানে বোঝা যাচ্ছে প্রতিটা সাবজেক্টে মোটামুটি ভালোই স্কোর করেছে, অনেকগুলোতে বেশি স্কোর করেছে। এবার আমি জানবো যে তোমার সবথেকে বেশি স্কোর কোন কিসে আছে?
জিআইতে স্যার।
জিআইতে আছে। তো জিআইটা একেবারে ভালো একটা সাবজেক্ট, খুব ইজি একটা সাবজেক্ট, অনেকেই বলে প্র্যাকটিস করলে অবশ্যই জিআইতে পাওয়া যাবে। তারপরেও তোমরা হিন্দি বিষয়ে কত পেয়েছো?
স্যার হিন্দিতে আমি পনেরো পেয়েছি স্যার, পনেরোটা ঠিক হয়েছে।
পনেরো পেয়েছো। তো পনেরোটা ঠিক হয়েছে। আচ্ছা, হিন্দিতে পনেরোটা প্রশ্ন ঠিক হয়েছে মানে যথেষ্ট ভালো প্রশ্ন হয়েছে, মানে মানে আনসার দেওয়া হয়েছে। তো এই পনেরোটা প্রশ্ন যে তুমি শিখেছো, যে আমাদের এখানে কত মাস ক্লাস করেছো তুমি?
স্যার আমি বেশি দিন না স্যার, মাত্র তিন মাস ক্লাস করেছি, কিন্তু যা যেটুকুনি করেছি সেটুকুনি কমন পেয়েছি আমি।
কমন পেয়েছে, মানে কমন পেয়েছে। তার মানে আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা টিচার আছেন। আমি যে কথাটা বললাম সেটা কি ঠিক না বেঠিক? মানে কতগুলো টিচার আছে এখানে?
স্যার একদমই ঠিক স্যার, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা স্পেশাল টিচার আছে, যাদের গাইডেন্স আমাদের খুব উপ মানে আমরা খুব উপকৃত হই।
তাদের গাইডে।
আচ্ছা, তুমি অঙ্কে কত পেয়েছো?
স্যার অঙ্ক ষোলোটা ঠিক হয়েছে স্যার।
আচ্ছা, অঙ্ক কেমনভাবে এখানে করানো হয়?
স্যার চ্যাপ্টার ওয়াইজ করানো হয় আর আমরা সেগুলো প্রত্যেকটা একটা একটা করে প্র্যাকটিস করি, অসুবিধা হলে স্যাররা দেখিয়ে দেয় আবার।
আচ্ছা, তুমি এখন যে তোমার ওয়েট কত ছিল? তোমার তো তোমার শারীরিকভাবে দেখে মনে হচ্ছে অনেকটা বেশি তুমি মোটা। তুমি কি প্রথম প্রথম দৌড়াতে পারতে না? রান রান যে করছো তেমনভাবে কেমনভাবে গাইড করছে স্যাররা?
রানের জন্য স্পেশাল একজন টিচার আছে যে শুধু রানই দেখেন। আমি প্রথমে মানে দৌড়োতে প্রচণ্ড অসুবিধা হতো, আস্তে আস্তে দৌড়টাও আয়ত্তে আসছে।
আচ্ছা আচ্ছা, মতলব এর এ অ্যাকচুয়ালি রানে একটু সমস্যায় ছিল, তারপর আস্তে আস্তে প্র্যাকটিস করে। একেবারে মনের খুব ইচ্ছা এবং শক্তি যে অবশ্যই পাস করতে হবে, কারণ এখান থেকে ফিরে যাওয়াটা মানে অনেকটা কষ্টকর, এখান থেকে চাইবে না কেউ ফিরে যেতে। তবে রানটা একেবারে নিজের হাতে। তবুও আমরা কি করেছি, একজন স্পেশাল ট্রেনার আমাদের কলকাতা আশপাশ থেকে নিয়ে এসে তাকে রাখা হয়েছে, যাতে বাচ্চারা কোনোভাবেই যেন ব্যর্থতার মুখ না দেখে এবং সফলতা করে একদম ফিরে আসে। তো আচ্ছা, তুমি যে হিন্দিতে কমন পেয়েছিলে, স্যার কেমনভাবে হিন্দি পড়াতো?
স্যার হিন্দি পড়াতো স্যার একদম চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেক দিন একটা একটা করে চ্যাপ্টার ওয়াইজ আমাদের দেখিয়ে দিত, আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমাদের প্র্যাকটিস সেট প্রত্যেক দিন একটা করে করাতো।
এই পয়েন্টটা নোট করবে তোমরা যারা এইবার এসএসসি জিডির জন্য খাটছো, তাদেরকে বলবো তোমরা অবশ্যই প্রিভিয়াস ইয়ারের হিন্দি প্র্যাকটিস সেটগুলো অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করবে, এতে অনেক বেশি কমন পাবে। আমরা বলি, আচ্ছা, আমাদের যে মক টেস্ট নেওয়া হতো তেমন কেমন রেজাল্ট করতে তুমি, বা কেমনভাবে মক টেস্ট নেওয়া হতো?
মক টেস্ট নেওয়া হতো স্যার, মানে যখন এক্সাম এগিয়ে এসেছিলো তখন রেগুলারই মক টেস্ট নেওয়া হতো, আর তার আগে মানে সিলেবাস ওয়াইজ মক টেস্ট নেওয়া হতো দশ দিনে একটা করে।
একদম আমাদের একটা নির্দিষ্ট নিয়ম আছে, যে নিয়মটা হচ্ছে যে মোটামুটি দশ দিন পর পর আমরা কিন্তু একটা মক টেস্ট নিই। সেই মক টেস্টে বাচ্চাদের আগে থেকে সিলেবাস দিয়ে দিই এবং তাদের টার্গেট স্কোর থাকে এবং তাদের পাস স্কোর থাকে, এবং পরীক্ষার আগে প্রায় প্রতিদিনই মক টেস্ট কিন্তু নেওয়া হয়। কারণ মক টেস্টটা একটা ভীষণ ভীষণ পরীক্ষার ক্ষেত্রে, চাকরি স্কোর করার ক্ষেত্রে বা সিকিউর করার ক্ষেত্রে একেবারে খুব ভালো জিনিস। তাই বলবো বাড়িতে অবশ্যই তোমরা মক টেস্ট বেশি দেবে এবং ই করবে। আচ্ছা, তোমাকে আমার একটা কথা জিজ্ঞেস করবো বিশ্বজিৎ, আমাদের কোচিংয়ের কোন দিকটা সব থেকে তোমার ভালো লাগে এবং কেন?
স্যার এখানে সবথেকে যেটা বেশি ভালো লাগে যে এখানে মানে কোনো ছুটি দেওয়া হয় না স্যার, রেগুলার প্রত্যেক দিন ক্লাস হয়, একটা দুটো যাই হোক আমরা পড়াশোনার মধ্যেই থাকি, এখানে ছুটিটা হয় না স্যার, এটা সবথেকে।
রেগুলার ক্লাস হয় এই কথাটা আমি একটু বলবো, বা যাতে এমন তো আমাদের দর্শকরা বা যারা দেখছো যারা, তারা ভাবতেই পারে যে রেগুলার ক্লাস হয়, তাদের অনেক ছাত্র এ গ্রুপ বি গ্রুপ হয়, হয়তো এ গ্রুপের হয় তো বি গ্রুপের হয় না, তো মানে প্রতিদিন তোমার ক্লাস হয় কিনা তাই বলো।
হ্যাঁ স্যার, প্রত্যেক দিন ক্লাস থাকেই স্যার, পড়াশোনার মধ্যেই থাকা হয় প্রত্যেক দিন।
আমার পড়াশোনার মধ্যে থাকা হয়, হোমওয়ার্ক দেয় স্যাররা?
হ্যাঁ হ্যাঁ স্যাররা প্রচণ্ড হোমওয়ার্ক দেয়।
মতলব অনেকে ধরো প্রেশার পা থাকে বাড়িতে বসে কাজ করা,
না স্যার, কাজ করার কোনো প্রেশার থাকে না স্যার।
হ্যাঁ, মানে কেমনভাবে বুঝিয়ে দেয়?
স্যার ডাউট ক্লিয়ার করা হয় প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ।
ডাউট ক্লিয়ার করা, ডাউট ক্লিয়ার করা এবং হোমওয়ার্ক অবভিয়াসলি কম্পালসারি থাকে, কারণ হোমওয়ার্ক না দিলে কোনো কিছু ভালো হবে না।
তো আমরা আরেকটি কথা বলবো তোমাকে, তো জানার আগে বলবো, আচ্ছা আমাদের তোমার যারা নতুন ভাই বা যারা নতুন একেবারে পরীক্ষা দেবে, তারা তো অনেক ভাবনা চিন্তা করে কোথায় যাব, কি করব, কি করলে চাকরি পাবো বা কি করলে স্কোর এত সুন্দর পরীক্ষায় পাশ করা যাবে। তো তুমি তো একটা স্কোর ভালো করেছো এবং আশা করব তুমি অবশ্যই ফাইনালি সাকসেস হবে। এবং তুমি তাদেরকে বলো যে তাদের পরামর্শ দাও বা তাদের কি কিছু টিপস তুমি যদি দাও।
মেন হচ্ছে স্যার নিজের এমটা ঠিক রাখতে হবে। আর তারপরে হচ্ছে স্যার বাড়িটা ত্যাগ করলে ভালো হয়, কারণ বাড়িতে থাকলে স্যার অনেক কিছু থাকে যেগুলো মাইন্ডকে ডিস্ট্র্যাক্ট করে, মানে মাইন্ড অন্যদিকে চলে যায়।
আচ্ছা, লক্ষ্য ঠিক রাখতে হবে,
এবার এখানে তো সেরকম কিছু নাই স্যার, এখানে সম্পূর্ণ পড়াশোনার মধ্যেই থাকা হয়। তাহলে মোটামুটি কোনো একটা ভাবে বাড়ি ত্যাগ করতে হবে স্যার, মেন কথা।
বাড়ি ত্যাগ মানে ও বোঝাতে চাইছে যে <clears throat> তোমরা বাড়ি ত্যাগ করো সর্বপ্রথম, বাড়ি ত্যাগ করে কোথাও মফস্বলে গিয়ে, শহরে গিয়ে, টাউনে গিয়ে রুম ভাড়া করে নিয়ে বন্ধুর সঙ্গে আলোচনা করে নিয়ে চার পাঁচটা মাস্টার সঙ্গে একসঙ্গে পড়াশোনা করে বা কোনো সেন্টারে গিয়ে কোনো মাস্টার কাছে গিয়ে বিভিন্নভাবে পড়তে পারো। তো আমরা তোমাদেরকে বলবো এই সমস্ত সুবিধা কিন্তু তোমরা একটি জায়গায় পেয়ে যাবে, সেটি হচ্ছে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে পরিবেশ এত সুন্দর যে তোমাকে পড়তে সাহায্য করবে, এখানে মাস্টারমশাইরা এত সহযোগিতা করবে যে তোমাকে বেশি স্কোর করতে সাহায্য করবে এবং নিশ্চিত সহকারে পশ্চিমবঙ্গ পুলিশ তথা ডিফেন্স লাইনে চাকরি পেতে গেলে অবশ্যই চলে আসতে হবে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে প্রত্যেকটা ছেলেদের জন্য আলাদা আলাদা রুমের ব্যবস্থা আছে। তুমি যদি একা থাকতে চাও সেই ধরনের রুম আছে, তুমি যদি দুজন থাকতে চাও তাও রুম আছে এবং খুব অল্প টাকার বিনিময়ে। বর্তমানে আমাদের ফিজ বর্তমানে মাত্র সতেরো হাজার টাকা দিয়ে ভর্তির সময় লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ফাইনালে চাকরি পেলে মাত্র ষাট হাজার টাকা লাগবে। বর্তমান যুগে এত অল্প টাকা নিয়ে এত অল্প টাকা নিয়ে <clears throat> করানো খুব কঠিন কাজ, কিন্তু সফলতার হার বেশি থাকলে সেই কাজটি কিন্তু অনেক কিন্তু ভালো হয়ে যায়। তাই বলবো সফল হতে গেলে অবশ্যই আইকে স্টাডি ফোর্স একাডেমিকে একবার দেখে নিও বা একবার দেখে যাও কেমন পরিবেশ, কেমন পড়ানো হয় বা ছাত্ররা যারা পড়েছে তাদের আমরা রিভিউ নিতে পারি। আচ্ছা, তোমরা যারা দেখছো যারা দেখছো তাদেরকে আসার জন্য কি বলবে?
তাদেরকে আসার জন্য বলবো স্যার অবশ্যই তারা যেন আসে। এখানে পরিবেশটা খুবই সুন্দর, পাশে গ্রাউন্ড আছে, গ্রাউন্ডেরও অসুবিধা নেই, ফিজিক্যালের সাথে সাথে পড়াশোনাটাও আপনারা ভালোভাবে করতে পারবেন।
আচ্ছা, এখন তোমার এখানকার পরিবেশটা কেমন? ভালো
পরিবেশটা খুবই সুন্দর স্যার, নিরিবিলি পরিবেশ, একদম পড়াশোনার উপযোগী পরিবেশ স্যার।
পরিবেশ। আচ্ছা, তোমার যদি কোনো ছাত্র বিশেষ করে তো অঙ্কে দুর্বল হয়, তো অঙ্কে তোমার দেখলাম ভালো নম্বর হয়েছে, স্কোর হয়েছে, তো অঙ্কটা করার মানে নম্বর বাড়ানোর বা অঙ্ক বোঝার মেন কয়েকটা রহস্য কি, পয়েন্ট কি বলে মনে করো?
মেন কয়েকটা পয়েন্ট স্যার, প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিস করতে হবে স্যার।
প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিস করতে হবে, মানে প্রেশার নিতে হবে, এক কথায় প্রেশার নিতে হবে।
হুম, হ্যাঁ স্যার।
এবার প্র্যাকটিস করতে গেলে তো আগে তো বেসিক ক্লিয়ার করতে হবে, এবার বেসিক বেসিকই ক্লিয়ার করা হয় ক্লাসে।
হ্যাঁ স্যার, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শেখানো হয় প্রথমে, তারপরে সেটা অনুযায়ী প্র্যাকটিস করি আমরা। তার
আচ্ছা, আমাদের আমাদের যে ক্লাসগুলো তোমরা আমার করেছো সেগুলোকে আমরা মানে অঙ্ক এক নম্বর করলাম, দশ নম্বর করলাম, নাকি পরপর করানো হয়?
স্যার পরপর করানো হয়, প্রত্যেকটা অঙ্ক পরপর হাতে ধরে করানো হয় স্যার।
একদম পরপর করানো হয়। হ্যাঁ, আমাদের কোচিং সেন্টারে এই গুণটি কিন্তু বেশি আছে। কী গুণ? যে প্রত্যেকটা অঙ্ক তোমায় করিয়ে দেওয়া হবে, তুমি বোঝো না বোঝো, সোজা কঠিন যাই হোক না কেন, প্রত্যেকটা অঙ্ক কিন্তু করিয়ে দেওয়া হয়। এর ফলে বাচ্চা পরবর্তীকালে টুকে নেওয়ার পরে পরবর্তীকালে রুমে বসে বসে বারবার প্র্যাকটিস করার সময় বেঁধে গেলে সেগুলো দেখতে সাহায্য করে, আলটিমেটলি সে কিন্তু ভালো হয়ে যায়, ঠিক আছে। এবং শুধু এই নয়, আমরা বিভিন্ন ধরনের জায়গা থেকে অঙ্ক নিয়ে আসি এবং করে দিই। কী হয় তো আমাদের একটা ক্লাস হয়, সেটা একটা সলিউশন ক্লাস।
হ্যাঁ স্যার, করে দেওয়া হয়।
যে সলিউশন ক্লাসে বাচ্চা যেখান থেকে খুশি যত ধরনের অঙ্ক তারা স্যারদেরকে দিতে পারবেন এবং স্যাররা চেষ্টা করবে সেইটা যেন সলিউশন করা। এই ধরনের ক্লাস হয়।
হ্যাঁ স্যার, হয়।
এই ধরনের ক্লাসে কেমন তোমার উপকার হয়?
উপকার হয় স্যার, প্রচণ্ড পরিমাণ নতুন কিছু জানা যায় স্যার।
নতুন করে জানা যায়। হ্যাঁ, এই এই ধরনের ক্লাস আমরা উপভোগ করি, কারণ হচ্ছে নতুন কিছু প্রশ্ন বাচ্চারা নিয়ে আসে, নতুনভাবে বোঝানো হয়। আর সবথেকে বড়ো কথা, যদি একটা কঠিন অঙ্ককে তুমি ভালো করে সলিউশন করতে পারো তাহলে আরও পঞ্চাশটা ইজি অঙ্ক তোমার কাছে একেবারে সরল হয়ে যাবে। তো এই এইটা এইটা কিন্তু অঙ্কের একটা বিশেষ দিক। তাই বলবো, এত কিছু বলার পরে তোমাকে বলবো তোমার আগামী জীবন অনেক শুভ হোক, অনেক ভালো হোক এবং তুমি একদিন সফল হও। আবার তোমার আমরা সফলতার ইন্টারভিউ নিই অন্যান্য বন্ধুদের মতো, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
তুমি বড় হও, ঠিক আছে, thank you.